আসসালামু আলাইকুম। মহিষ কিনবো আজকে, অনেক মহিষ তো এখানে দেখাও। এই মহিষ কার জানি এটা? এ কাকা এদিকে আসেন একটু। এই যে মহিষের মালিক পেয়ে গেছি, এদিকে আসেন কাকা, দেখি দাম টাম শুনি কোনটা কত। দাম টাম শুনি, আসেন দেখি কোনটা কত। এত মহিষ কেন, কাহিনী কি?
আমাতে মোষ থাকে, আমাতে মোষ আর মানুষ তো আমাতে মোষ বিক্রি করি।
হ্যাঁ, এগুলো কার আপনার?
ওই ওই আমাদের সদর ওই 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 টুপিওয়ালা একটা আছে না মাজন, এই মাজন এটা আছে, এখান থেকে প্রায় শতানিক আছে।
সদাগরের? হ্যাঁ, এখানে কয়টা মহিষ আছে এখানে? একশো মহিষ।
হ্যাঁ,
এই এটা এটার দাম কত বলেন তো দেখি। এটা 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 কেমন হবে আমার?
একশো তিরিশ।
একশো তিরিশ।
জি,
একশো তিরিশ বলতে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। জি,
এটা কতটুকু মাংস হবে?
এটা একশো আশি কেজি হবে, একশো আশি কেজি।
একশো আশি কেজি। কেমনে বুঝলেন?
কেমন করে মাপি দিন, চার ফাট করে।
আচ্ছা আচ্ছা, মানে একটা আইডিয়া হয়ে গেছে।
হ্যাঁ, চার ফাট করে মাপি দিন।
তাহলে কেজি কত করে বললো?
আপনাকে কেজি কেজির হিসাব নাই, কোরবানি কোরবানি কেজির হিসাব নাই।
কেজি হিসাব নাই না? কোরবানি কেজি হিসাব।
হ্যাঁ, কোরবানি কেজির হিসাব নাই, সুন্দর
আর আচ্ছা, এর চেয়েও কম আর কোনটা আছে?
কম আছে।
এগুলো এগুলো কোন জায়গার?
এটা যে India, Direct India,
India. ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে? আছি আলহামদুলিল্লাহ।
direct India.
আচ্ছা, thank you so much. আছি আলহামদুলিল্লাহ। এগুলোই তো আপনার না?
জি জি
আমি উপর থেকে আপনাকে খুঁজতেছিলাম আর কি। তো এখানে তো অনেক মহিষ দেখতেছি,
জি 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 ওখানেও আছে মহিষ, আরও আরও আছে,
ওই পাশেও আছে। মোট কয়টা এখানে?
একশোটা আছে।
একশোটা।
জি,
আচ্ছা, এগুলা কি আমাদের দেশি নাকি অন্য দেশের?
এগুলো সবগুলো গোয়ার বিলের, এখানে দেশি মহিষ, দেশি মহিষ, বিলের মহিষ।
দেশি মহিষ, বিলের মহিষ।
জি
তা আপনার যে রাখাল, ও তো বললো ইন্ডিয়ান, চাকরি তো আপনার এখানেই নাই।
না, ইন্ডিয়ানটা ঠিক আছে, ইন্ডিয়ান থেকে আমরা কিনছি ছ মাস আগে, এখানে ছয় মাস একটা আগে আনি, তারপর আমরা এখানে আবার ফালি আবার বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ইন্ডিয়া থেকে কি কাগজপত্র সিস্টেমে?
হ্যাঁ, কাগজপত্র তো আমরা হরিপুর থেকে আনি, সিলেট হরিপুর থেকে আনি, এখানে আনি ছ মাস আনি, আবার বড় মোটা মোটা করে বা বিক্রি করি আর কি।
আচ্ছা, মানে ঠিক মতো খাওয়ায় বিক্রি করেন, মানে এমনিতে কাগজপত্র বা আনা নেওয়াতে অবৈধ ইয়া এগুলো নাই না?
হ্যাঁ জি, না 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 নাই।
Okay fine. আচ্ছা, এই ঠিকানাটা কোথায় আসলে, এই জায়গাটার নাম বলেন তো?
এটা হলো রাঙ্গুনিয়া চন্দ্রকোনা।
হুম, ফোন নাম্বারটা বলেন, কেউ যদি নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
জি, zero one eight zero one eight three four চব্বিশ ছিয়াশি বিশ, zero one eight three four চব্বিশ ছিয়াশি বিশ।
হ্যাঁ, আরেকবার বলেন। আচ্ছা, আমি একটু এই যে এই যে সামনে যেটা আছে, হ্যাঁ দেখি আমি একটু যাই এদিকে।
জি জি,
এইটা এই এইটা প্রাইস কেমন?
এটা পড়বে একশো সত্তর,
একশো সত্তর মানে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
আচ্ছা, এটার গোস্ত কতটুকু হবে?
এটা হবে সাড়ে ছ মণ।
সাড়ে ছয় মণ।
জি
তাহলে কত করে কেজি বললো হিসাবে? কেজি হিসাব করেন নাই?
না, কিন্তু আড়াই কেজি ছশো ছশো সাতশো করে পড়বে আর কি, সাতশো।
আচ্ছা, ছয়শো ছয়শো সাড়ে ছয়শো মতো পড়বে আর কি, না?
হুম হুম
আচ্ছা, চেহারাও তো ভালো দেখতেছি।
জি, এগুলো মোটামুটি খুব ভালো শীতে মহিষ, দেখছেন না?
হ্যাঁ, মোষের মানে চেহারা দেখি তো আমার মনে হইতেছে যে একটা কিনে নিয়ে যাই, কাছে হইলে তো কিনে নিয়ে যেতাম একটা।
হ্যাঁ, সুন্দর। জি জি জি, সুন্দর, এগুলো ভদ্র মহিষ।
হ্যাঁ হ্যাঁ, আবার ইয়াও করে না, হ্যাঁ মানে কোনো ইয়াও নাই, একেবারে কোনো নড়াচড়াও নাই। হ্যাঁ, ভদ্র, এ মানুষের চেয়ে তো এই ভদ্র।
জি
হ্যাঁ, এই কিছু খারাপ মানুষ আছে দেশের বাইরে টাকা লোটপাট করে, ওদের চেয়ে তো এই ভালো।
জি জি,
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ন্যাচারাল খাবারগুলোই খাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে ওই ফিট টিট বা ওই যে কি বলে ইনজেকশন টিনজেকশন মানে নাই তো, কেউ নাই না?
হ্যাঁ, এখানে সব সব খানা। না কিছু খাবে না, না না ওগুলো কে মারবে, কেউ নাই।
যাক, আচ্ছা, তো এখানে এসে মহিষগুলা দেখে আমার ভালো লাগলো।
না না এগুলো মারার কিছু নেই।
আমি একটা জায়গায় গেছিলাম, যাওয়ার সময় চিন্তা করলাম যে এত মহিষ কেন এখানে। হ্যাঁ, তো যদি কেউ মহিষ নিতে চান, চট্টগ্রাম বা আশেপাশে যারা কেউ নিতে চায় আপনার সাথে,
জি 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 সত্তর হাজার টাকার দাম লই নিয়ে দুই লক্ষ টাকা, দুই লাখ আড়াই লক্ষ টাকার দামের মোষ আছে।
আচ্ছা, মানে সত্তর থেকে দুই লাখ পর্যন্ত আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এবং কি, আচ্ছা, কোন কোনটা কোনটা এটা সত্তর বিক্রি করছেন?
মিনিমাম সত্তর হাজার। এটা সত্তর হাজার টাকা বিক্রি করছে এখন। এটা একটা এটা জি জি হয়েছে।
এটা কি দুই বছর হয়েছে?
এটা শিং আছে, শিং লম্বা আছে না?
ও আচ্ছা, দুই বছর, দাঁত টাত সব ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ দাঁত দুই দাঁত দুই দাঁত এমনি।
কোরবানির জন্য তো আবার দুই বছর হইতে হয় না?
হ্যাঁ হয় হবে।
হ্যাঁ, আচ্ছা, সেটা হয়েছে, যাক মাশাআল্লাহ। এখানে এসে মহিষগুলা দেখলাম খুব স্বাস্থ্যবান এবং সুন্দর, প্রাকৃতিকভাবে খাবার খাচ্ছে। এরা রাতে এখানেই থাকবে না?
জি এখানে থাকবে।
এখানেই থাকবে। আচ্ছা, মহিষ মনে হয় একটু কাদা মাটি পছন্দ করে,
হ্যাঁ ঠান্ডা, খুব ঠান্ডা। আরও আছে ওদিকে, আছে আরো বড় বড় আছে ওদিকে আছে আরো,
পানি ঠান্ডা এগুলা পছন্দ করে না? দশ মণ বারো মণ পর্যন্ত আছে। আচ্ছা
নামার থেকে তুলে নি।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, নিতে পারবেন না?
নিতে পারবে, নিতে পারবে।
আপনাদের এগুলো স্টক শেষ হলে আরো আছে তো নাকি?
আছে ওদিকে, আছে ওদিকে, আছে ওদিকে।
ও ওই পাশেও দেখলাম, হ্যাঁ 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 হ্যাঁ, আড়াইশো আছে না? যাক, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য শুভকামনা, আপনি ন্যাচারাল খাবার খাওয়াবেন, হ্যাঁ, যেন মানুষ কিনে এবং খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি।
ইনশাআল্লাহ আমাদের আমাদের।
হ্যাঁ, তো যোগাযোগ করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।